হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। FR SAGAR চ্যানেলে সবাইকে welcome আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইউটিউবের সাবস্ক্রাইবার লাইভ কাউন্ট দেখতে পারবেন। তো বন্ধুরা, যারা এখন আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। তো বন্ধুরা, কথা না বলে চলুন শুরু করি কীভাবে এটা করবেন। হ্যাঁ, এটার জন্য আপনাদের একটা apps লাগবে। অ্যাপসটার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, জাস্ট আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো কীভাবে এটা করবেন, জাস্ট আপনারা প্রথমে প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পরে সার্চ করবেন subscriber count. এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন subscriber count, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রিয়েল টাইম subscriber count. এই অ্যাপসটা আমার ইনস্টল করা আছে, আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। করার পরে জাস্ট কিছু করতে হবে না, জাস্ট ইনস্টল করে ওপেনও করার দরকার নেই, করলে করতে পারেন, সমস্যা নেই, জাস্ট ইনস্টল করে নেবেন। করার পরে আপনাদের যা করতে হবে, জাস্ট ফার্স্ট হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে আপনাদের কোথাও ট্যাপ করে ধরে রাখবেন হোম পেজে। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ওয়ালপেপার, তারপর ওয়েট গেস্ট, এটা দেখতে পাচ্ছেন, বড় সেটিং দেখছেন, আপনার মাঝখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্লাইড করবেন। স্লাইড করে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন subscriber count, এখানে প্রেস করে ধরবেন। প্রেস করে ধরার পরে যেখানে রাখতে চান সেখানে ছাড়ে দিবেন, প্রেস করবেন। তো ভিউয়ার্স আমি ধরেন আমি এই পাশে রাখবো এখানে। তো ভিউয়ার্স আমি এখানে রাখলাম এক্সাম্পল। তো এখানে রাখার পরে ভিউয়ার্স এরকম জাস্ট ইন্টারফেস চলে আসবে। এখানে জাস্ট আপনারা আপনাদের ইউটিউবের চ্যানেলের নামটা সার্চ করবেন। আমি সার্চ করলাম, আমার চ্যানেলের নামটা দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা অলরেডি চলে আসছে। জাস্ট আপনারা ক্লিক করবেন চ্যানেলের উপরে, নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাদের subscriber count উপরে চলে আসছে। তো আপনারা চাইলে এখানে ছোট বড় করে রাখতে পারেন, আপনার ইচ্ছা, চাইলে বড় করে রাখতে পারেন, বাকি ছোট করে রাখতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমি আমার subscriber count আমি আমার স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছি। তো এখানে সাইডে রিলোড আইকন দেওয়া আছে, এখানে রিলোড করতে পারেন। তো ভিউয়ার্স এই ছিল আজকে টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। তো ভিউয়ার্স ধন্যবাদ সবাইকে।
সাবস্ক্রাইব করুন FR SAGAR channel এবং নতুন নতুন সব আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।